ওং নমশ্চণ্ডিকা বৈ মধুকৈটভবিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি মহিষাসুরনির্নাশী ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। হাজি জননী জাগ্রত দ্বারে মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন আমাদের মাঝে। সেই মা, তাকে তুষ্ট করার পালা। যে মাকে আমরা নদীর মাটি থেকে তৈরি করি, সেই গঙ্গা থেকে মাটি এনে তৈরি করি, সেই মাকেই আমরা গঙ্গাতে বিসর্জন দিই। মা আসেন এই 5 দিনের জন্য। সামনে এসেছেন। গভীর মন্ত্রোচ্চারণের স্বরে মাকে আমরা বন্দনা করব। শোকহরং সুখদেয়ং প্রসন্ন ভবতু। এই যে মন্ত্রে মাকে আমরা প্রসন্ন করার চেষ্টা করব। জানেন কি কতগুলো ভুল কাজ করলে মা প্রসন্নর বদলে আপনার প্রতি রুষ্ট হবেন? মা দুর্গার যে মূর্তি দেখেন, মা ভক্তের প্রতি প্রসন্ন বদনী আর দুষ্টের প্রতি করাল ও ভয়ঙ্করা জননী। এই হচ্ছে মাতৃরূপ। দেখবেন একটি বিড়াল কতগুলো ছানা বিড়াল নিয়ে শুয়ে আছে, তার ছোট ছোট শাবকদের নিয়ে হালকা করে জিভ দিয়ে চেটে দিচ্ছে শাবকের গাগুলো। হঠাৎ করে সেখানে একটা কুকুরের প্রবেশ। কুকুরের লক্ষ্য হচ্ছে বিড়ালের সেই ছোট্ট ছোট্ট ছানাগুলোকে নিয়ে গিয়ে খেয়ে ফেলবে। যে মুহূর্তে মুখটা বাড়িয়েছে, মা বিড়াল হিংস্র ভঙ্গি নিয়ে সেই কুকুরটার সঙ্গে দাঁত মুখ খিঁচিয়ে বেরিয়ে দাঁড়িয়ে পড়ল। এই হচ্ছে মা, এই হচ্ছে সন্তানকে আগলে রাখে যে মা, এই হচ্ছে মা। মাতৃরূপ সেই জগৎ অম্বিকা আজকে প্রকাশিত। দুর্গাপুজো আসছে বাঙালির। আজকে আমরা দুর্গা পুজো কথাটা বলি না, আমরা উৎসব, দুর্গা উৎসব বলি। কিন্তু মনে রাখবেন, মা এসছেন। দুর্গাপুজো অনেক আচারের সমষ্টি। এই জন্য সেকালে সাধারণ লোকেরা দুর্গাপুজো করতো না, রাজা জমিদাররা দুর্গাপুজো করতেন। দুর্গাপুজোর উপাচার অনেক, আচার রীতি অনেক, ব্যয়ও অনেক, অনেক নিয়ম এবং কুলাচার। দুর্গাপুজোর নির্দিষ্ট কিছু বাড়ির নির্দিষ্ট কিছু নিয়ম আছে। অনেক বাড়িতে আছে বিসর্জনের আগে নীলকণ্ঠ পাখি ওড়ানো হয়, সন্ধি পুজোর সময় কামান দাগা হয়, এরকম অনেক অনেক নিয়ম আছে বাড়ি অনুযায়ী। এখন কথা হচ্ছে, দুর্গাপুজোর সময় কতগুলো কাজ করলে মা দুর্গা তিনি কিন্তু রুষ্ট হন। দুর্গাগারে বাঁশি বাজাতে নেই, জানেন?
দুর্গা যেখানে থাকেন সেখানে বংশীধ্বনি হবে না। দুর্গাপুজোয় তুলসী পাতার ব্যবহার করতে নেই, এগুলো মনে রাখতে হয়। দুর্গাপুজোর ক্ষেত্রে আরও কিছু কিছু বিধিনিষেধ আছে। প্রথম হচ্ছে দুর্গাপুজোয় দেখুন, দুর্গাপুজো বিয়ের মতো আচার অনুষ্ঠান কিছু পালন করা হয়, কিন্তু এইবার কিছু মানসিক আচার আছে। দুর্গাপুজোর সময় বাড়িতে কোনো অতিথি এলে তাকে ফেরাতে নেই, এতে কিন্তু মা দুর্গা রুষ্ট হন। কল্যাণকারিণী মা মঙ্গলদায়িনী, কিন্তু আমরা যদি মাকে আসুরিক আচরণ দেখাই তখন কিন্তু মা তখন সংহার করবেন। আমাদের জীবনে এই দুর্গাপুজোর সময় এই ভুলগুলো করার জন্য না আমাদের জীবনে দুঃখ নেমে আসে। বারবার করে বলবো, এই ভুলগুলো করবেন না। দুর্গাপুজোর আচার অনুষ্ঠানগত ত্রুটি অনেক আছে। পুজোর মন্ত্রের শেষে আছে ক্ষমা প্রার্থনা, মা ক্ষমা করো। কিন্তু এছাড়াও আমাদের জীবনের অনেক ভুল ত্রুটি আছে যেগুলো আমরা করি দুর্গাপুজোর সময়, মা অত্যন্ত ক্রোধিত হন। নিরামিষ খাবো না আমিষ খাবো সে দ্বন্দ্ব আছে, সেগুলোয় যাচ্ছি না। দেখুন, মা হচ্ছেন শান্তিরূপিণী। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা। আপনি বাড়িতে সবাই অশান্তি করে না, আবার কেউ কেউ অশান্তি করতে ভালোবাসে, খোঁচা দেওয়া কথা বলতে ভালোবাসে। পুজোর কটা দিন ভুলেও এটা করবেন না। আপনার শাশুড়ি আপনার সঙ্গে যতই শত্রুতা করুক, আপনার স্বামী আপনার সঙ্গে যতই লড়াই করুক, আপনার শাশুড়ি হয়ে বৌমাকে দেখতে পারেন না জানি, সমস্যা যাই যাই থাকুক না কেন, একদম আমি বলবো একদম পুজোর কদিন চেষ্টা করতে হবে গৃহে যাতে শান্তি থাকে। শান্তি বিঘ্নিত যে করার চেষ্টা করবে, মনে রাখবেন মা দুর্গা কিন্তু চরম দারিদ্রতা নেমে আসবে, অনেক অনেক সমস্যা হতে পারে, প্রবলেম হতে পারে, মা দুর্গার রোষানলে পড়ে যাবেন। খুব সাবধান, খুব সাবধান বন্ধু, খুব সাবধান। দ্বিতীয় বলবো, দুর্গাপুজোর কদিন প্রত্যেকে চেষ্টা করতে হবে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়া। এটা আমরা করি না। বেলা পর্যন্ত ছুটির দিন গা ম্যাচ ম্যাচ করছে, একটু বেলা অবধি ঘুমিয়ে নি না। চেষ্টা করতে হবে একদম আর্লি টু মর্নিং, একদম যতটা সম্ভব উঠে পড়া সকালবেলা। অনেকে ঠাকুর দেবতায় বিশ্বাস করেন, অনেকে করেন না, আমার সেটাই কোনো যাচ্ছে আসছে না। পুজো পাঠ, পুজোর কদিন এই পবিত্রতা, আকাশে বাতাসে যে পবিত্রতা বইছে, আকাশে বাতাসে যে আনন্দের আমেজ বইছে, যে মন্ত্রোচ্চারণের সুর বইছে, যে চণ্ডী পাঠের আবহ বইছে, আপনি আপনার মতো করে প্রার্থনা করবেন, উপাসনা করবেন, এটা করতে কিন্তু ভুলবেন না। নইলেই আপনার জীবনের ডিমোটিভেশনটা ঘটবে। নেশা করা, আমি দেখেছি শিব পুজোর প্রসাদ, বাবার প্রসাদ বলে গাঁজা খাচ্ছে ছেলেরা। আমি জিজ্ঞাসা করলাম, তোমরা নেশা করছো কেন? আমাকে বলল, বাবার প্রসাদ খাচ্ছি, বাবা খেয়েছিল যে। ওরে বাবা যেমন গঞ্জিকা সেবন করেছিল, তেমনি নীলকণ্ঠ বিষ খেয়েছিলেন, নীলকণ্ঠ হয়ে হলাহল বিষ খেয়েছিলেন, বাবার মতো বিষ খেয়ে দেখাও।
কালী পুজোর ক্ষেত্রে বা দুর্গাপুজো কোনো কোনো জায়গায় তান্ত্রিক আচারের ক্ষেত্রে সুরার ব্যবহার আছে। তন্ত্রশাস্ত্র আমি পড়ে দেখেছি, সেখানে বলা রয়েছে সবাই সেই কারণ সুধা পান করতে পারে না। যিনি পান করবেন তার দৃষ্টি বিমোহিত হবে না, তার নেশা হবে না, তিনি পারেন, যে কেউ পারে না। আর মা রক্ত খান, তুমি রক্ত খেতে পারবে তো? পুজোর সময় নেশা এখন বর্তমানে একটা ট্রেন্ডিং হয়ে গেছে এবং সেই রেশন দোকানের লাইনের মতো লাইন পড়ে যাচ্ছে এক একটা দোকানের সামনে মদ্যপান করার জন্য, মদ্য কেনার জন্য। মনে রাখবেন, পুজোর ঐতিহ্য কিন্তু নষ্ট হইতে, পুজোর সঙ্গে কিন্তু কোথাও নেশা করার কথা নেই। অশালীন আচরণ, রাস্তাঘাটে ঠাকুর দেখতে বেরোনো যাওয়া, কটূক্তি করা, অন্যকে বক্রোক্তি করা, মেয়েদের প্রতি কুদৃষ্টি নিক্ষেপ করা, এগুলো সবই কিন্তু অন্তরায় মা দুর্গার আশীর্বাদ লাভের অন্তরায়। এগুলো প্রত্যেকে মনে রাখবেন। এগুলো সব প্র্যাকটিক্যাল কথা, যদি আপনাদের জীবনে মনে হয় কাজে লাগবে আপনারা কিন্তু করে দেখবেন, মা দুর্গার আশীর্বাদ পাবেন। চেষ্টা করবেন এই কদিন হাসি মুখে থাকবো, পরিবারের মধ্যে হাজার অশান্তি আছে তার মধ্য দিয়েও সকলের সঙ্গে হাসি মুখে চলবো, দেখবেন মা দুর্গার আশীর্বাদ পাচ্ছেন। এবারের পুজোটা আপনার অন্যরকমভাবে কাটছে। দুর্গাপুজোর 3 দিন পরেই লক্ষ্মী পুজো হয়, তবেই কিন্তু লক্ষ্মী লাভ হবে। দুর্গাপুজো ঠিক করে ব্যালেন্স করে চলতে পারলে তবেই লক্ষ্মী লাভ। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।